আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আম্মু বানিয়েছে পরোটা আর এখানে একটা আলু ভাজি। এই ভাজিটা একটু ঝোল করে করা হয় সাথে টমেটো দিয়ে, আর এটা খেতে অনেক মজা হয়। নাস্তা খেয়ে নিলাম। তারপর এখন আমি হচ্ছে রান্না করব চুটকি সেমাই। এটার প্যাকেটের গায়ে লেখা আছে চুটকি পিঠা। জিনিসটা হয়তো বা পিঠা নামেও পরিচিত অনেক জায়গায়। তো এখানে আম্মুকে দেখলাম বাদাম কিশমিশ একসাথে ভেজে তারপর হচ্ছে এখানে বক্সে করে রেখে দিয়েছে। তো জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে যে কোনো সময় রান্না করলে এটা ইজিলি এখান থেকে ইউজ করা যাবে। তো এখানে কয়েক রকমের বাদাম ছিল আর কিশমিশ ছিল। তো এখানে নিয়ে নিলাম খাঁটি গরুর দুধ, তার সাথে দিয়েছি এখানে গরম মশলা, তারপর দিলাম চিনি, এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। লাস্ট টাইম আব্বু যখন আমার বাসায় গিয়েছিল রোজার মধ্যে, তখন এই সেমাইটা আব্বুকে রান্না করে খাওয়ানোর পর খুবই পছন্দ করেছিল। তাই এবার আমি আসার সময় নিয়ে আসছি আব্বুর জন্য। তো আমার শ্বশুরবাড়িতেও রান্না করেছিলাম, সবাই খেয়ে খুবই মজা পেয়েছে। সেমাইটা আসলে অনেক মজার যদি ঠিকমতো রান্না করা যায়। তো আমি হচ্ছে চুটকি সেমাই যতটুকু পরিমাণে রান্না করব ততটুকু হচ্ছে আমি প্রথমে একটু টেলে নিয়েছি। হালকা একটু টেলে নিলে সেমাইটা রান্নার পর অনেক সুন্দর হয়, ভেঙে টেঙে যায় না। আর এই প্যাকেটের সেমাইটা অনেক বেশি ভালো। এগুলো আবার খোলা কিনতে পাওয়া যায়, আবার একটা আছে যে হোয়াইট কালার ট্রান্সপারেন্ট কালারের একটা প্যাকেটে পাওয়া যায়, ওইগুলো খুব একটা ভালো হয় না খেতে, আটা আটা টাইপ লাগে। তবে এটা বেশ ভালো, এটা যতক্ষণ পর্যন্তই রান্না করা হোক না কেন এটা একদমই গলবে না বা ভেঙে যাবে না। তো এখানে আমি হচ্ছে দুধটাকে জাল হয়ে যাওয়ার পর নারকেল দিয়েছি, তারপরে হচ্ছে টেলে রাখা সেমাইটা দিলাম। তারপর এখানে আমি দিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলেই বেশি মজা হয়, এটা অনেক বেশি ফ্লেভারফুল হয় খেজুরের গুড়টার কারণেই। এই গুড়টা দিলেই এটার টেস্টটা বেশি ভালো আসে আর কি। তারপর এখানে আমি বাদাম কিশমিশ দিয়ে দিলাম। আর এই তো এইরকম হচ্ছে পাতলা পাতলা থাকতেই আমি নামিয়ে নিব, তাহলে হচ্ছে এটা রান্নার পর থিকনেসটা খুব সুন্দর হবে, দুধটাও থাকবে, অনেক বেশি ঘন হয়ে যাবে না। এই তো আমার চুটকি সেমাই রান্না হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটাকে সার্ভ করে নিব, আর তারপর একটু ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয় দেখতে। তারপর আব্বু আম্মুকে আমি বেড়ে দিব আর কি খাওয়ার জন্য। তো এটাও অনেক মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। আজকে আমার মনটা একটু খারাপ, এমন একটা মৃত্যুর সংবাদ শুনেছি গতকাল রাতের বেলা আমার হাজব্যান্ডের কাছ থেকে, সকালবেলা আবার আমার শাশুড়ি মা জানালো। আমার শ্বশুর বাড়িতে হচ্ছে একজন মানুষ মারা গিয়েছেন, কিন্তু ওই মানুষটাকে আমি চিনি না, দেখি নাই পর্যন্ত কোনো দিন। বাট মৃত্যুর সংবাদটা শোনার পর আমার এত বেশি খারাপ লাগছে যে আমার চোখে পানি চলে আসছে। উনি হচ্ছে ডেলিভারি মানে সময় আর কি মারা গিয়েছেন, সিজারের সময়, মেবি সিজারের পরেই মারা গিয়েছেন, কারণ বাচ্চাটা বেঁচে আছে, মাটা মারা গিয়েছে আর কি। তো এরকম মৃত্যু আসলে খুবই খারাপ লাগে। আগেও দুইটা বেবি আছে, দুইটা মেয়ে আছে আগে, এখন ছেলে সন্তান হয়েছিল। যিনি মারা গিয়েছেন আর কি, ওনার হাজব্যান্ড আমার হাজব্যান্ডের সিনিয়র হবে আর কি। তো মুখে মুখে অনেক নাম শুনেছি। তো এবার যখন আমার শাশুড়ি মায়ের সাথে হাঁটতে বের হয়েছিলাম ঈদের দিন, ওনাদের বাড়িটাও আমি দেখেছি। আর মানে যিনি মারা গেছেন ওনাকে তো আমি কখনো দেখি নাই, বাট না দেখলেও যে মৃত্যু সংবাদটা শোনার পর এত কষ্ট লাগছে যেটা বলার মতো না, খুবই খারাপ লাগতেছে। গতকালকে মারা গেছে, তো আজকে ওনাকে বাড়িতে আনা হয়েছে, ওনার শ্বশুর বাড়িতে ওনাকে কবর দেওয়া হবে আর কি। আল্লাহ জান্নাতবাসী করুক। মা হতে যাওয়ার সময় মৃত্যুবরণ করা এটা অনেক কষ্টের একটা, মানে কি বলবো, অনেক কষ্টের একটা মৃত্যু। এমনিতেই তো মা হওয়ার কষ্টটা তো এটা সবাই জানে কি পরিমাণ কষ্ট। তারপর হচ্ছে দশ মাস গর্ভে রাখা, সন্তান নিয়ে এত কষ্ট করা, পেটের মধ্যে সন্তান রেখে, তারপর যখন সন্তান জন্ম দিতে গিয়ে সেই মাটা মারা যায়, এই কষ্ট আসলে কাউকে বলে বোঝানোর মতো না যে এটা মানে কীরকম একটা কষ্টের মৃত্যু হয়। আল্লাহ এরকম মৃত্যু যেন কাউকে না দেয়। আমার এত বেশি খারাপ লাগতেছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। বাচ্চাগুলোর জন্য অনেক বেশি খারাপ লাগতেছে। এখন যেই সদ্য জন্ম নেওয়া বাচ্চাটা মা ছাড়া বড় হবে, এই বাচ্চাটা কিভাবে মা ছাড়া বড় হবে এটাও একটা ব্যাপার। বাচ্চাটা যেন সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, এটাই আর কি কামনা। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এখানে আম্মু রান্না করতেছিল, আর আমি হচ্ছে এখানে ব্রয়লার চিকেন একটু কেটে কুটে নিলাম, একটু মাংস বের করে নিলাম, বার্গার বানাবো, বার্গার ব্রেড নিয়ে আসছিলাম। এই যে এটা দিয়ে হচ্ছে আমি বার্গার বানাবো। আর হচ্ছে যেটুকু আমি কেটে নিয়েছি মাংসটা বের করার পর যেগুলো ছিল হাড্ডি গুড্ডি, তারপর আরও কিছু হালকা মাংসও ছিল, এগুলা দিয়ে হচ্ছে আমি হালিম রান্না করবো আর কি। তো এখানে আমি যেই মাংসটা দিয়ে বার্গার বানাবো এটার মধ্যে আমি সব মশলা দিয়ে সস টস দিয়ে তারপর এটাকে আমি মাখিয়ে ফ্রিজে রেখে দিব। আজকে বানাবো না, যেদিন বানাবো যেন ইজিলি ইউজ করতে পারি সেজন্য আর কি রেখে দিলাম। আর এখানে আজকে আম্মু রান্না করতেছে লতি দিয়ে শুটকি দিয়ে একটা ভাজি টাইপের আর কি, যেটা কিনা খেতে অনেক মজা হয়। এখানে চিংড়ি শুটকি, ছুরি শুটকি দিয়েছে, তারপর ডাল আর হচ্ছে বড় কাতল মাছ পেঁয়াজ দিয়ে রান্না করতেছে। আর এখানে আরিশ হচ্ছে গোসল করেছে, গোসল করে হচ্ছে একটু চকলেট খাচ্ছিল। তো সে আমাকে বলল যে বাইরে যাবে, বাইরে গিয়ে সে আম আর লিচু কুড়াবে। গাছের নিচে অনেক আম পড়ে আছে, তারপর লিচু গাছের নিচে অনেক লিচু পড়ে আছে, লিচুগুলা ঝরে যাচ্ছে এই সময় নাকি ঝরে যায় আম লিচু। তো এখন হচ্ছে আমি আরিশকে কিছু ছোট ছোট লিচু কুড়াই দিব। নিচে অনেক লিচু পড়ে আছে, চলেন আপনাদেরকে দেখাই। এই যে এখন হচ্ছে আমরা গাছের নিচ থেকে ছোট ছোট লিচু কুড়াবো, এগুলা দিয়ে সে খেলবে, মানে বসে থাকবে, হাতে নিয়ে রাখবে, এটাই তার খেলা। সে ছেলে মানুষ, এগুলা দিয়ে সে রান্নাবাটি খেলতে জানে না, জাস্ট হচ্ছে হাতে নিয়ে রাখবে আর কি। তো এই যে দেখেন একদম মানে তরতাজা লিচুগুলা পড়ছে, একদমই ফ্রেশ, ছোট ছোট ফল যখন ছোট অবস্থায় এরকম ঝরে যায় তখন কিন্তু খুব খারাপ লাগে। এইগুলো যদি গাছে থাকতো আর বড় হওয়ার সময় যদি এই সবগুলা থাকতো তাহলে কিন্তু অনেকগুলা হতো। সব তো আর থাকে না, পরে টরে যা থাকে আর কি।
অনেক বেশি লিচু পড়ে আছে। আর এগুলো কিন্তু খুব ভালো জাতের লিচু, একদমই বেশি মিষ্টি। দুইটা লিচুর বেশি খাওয়া যায় না আমাদের এই গাছের লিচুগুলা, কারণ এত বেশি মিষ্টি, বিচিটা একদম পিচ্চি হয়, পুরা লিচুটাই একদম মাংসালো থাকে। আর খুবই মজার একটা লিচু। এই লিচুটার নাম হচ্ছে বেদানা লিচু। তো এই লিচুগুলো যখন ঝরে পড়তেছিল আর কি, এগুলো দেখে আমার খুব খারাপই লাগছে যে সবগুলো থাকলে তো ভালোই হতো। আর এই যে গাছের আম, সামনে দিয়ে কয়েকটা আম আছে, আমও প্রচুর পরিমাণেই ঝরতেছে। তো এখন হচ্ছে লিচুগুলাকে আমি যে কুড়াই নিলাম, এগুলো এখন হচ্ছে ধুয়ে আরিশকে দিব। সে নিতে চাচ্ছিল আর কি লিচু, বলতেছিল মা চলো আম পারি লিচু পারি। তো নিচে দেখলাম যে পড়ে আছে, তো ওকে বললাম যে চলো তোমাকে আমি কুড়াই দিই। তো এখন হচ্ছে এগুলো ওকে ধুয়ে দিব। সে সে হচ্ছে এগুলো হাতে নিয়ে রাখবে। লিচুগুলো অনেকগুলোই ছিল, নিচে আরও অনেক পড়ে আছে। তো এখানে হচ্ছে আব্বু বিকেলবেলা আরিশের জন্য ম্যাজিক স্লেট নিয়ে আসছে, আর এখানে মেয়োনিজ নিয়ে আসতে বলছিলাম, সেদিন কুমিল্লা থেকে আমি আনতে ভুলে গেছিলাম। তো এখানে মেয়োনিজ নিয়ে আসছে, আইসক্রিম নিয়ে আসছে। আর আরিশের ম্যাজিক স্লেট যেটা নিয়ে আসছি বাসা থেকে, ওইটার প্যানটা হচ্ছে ভেঙে গেছে, তো সে আঁকা আঁকি করতে পারতেছে না। সে বেসিক্যালি একটু বেশি ড্রয়িং করে ম্যাজিক স্লেটে, পড়াশোনার থেকে সে ড্রয়িং করতেই বেশি পছন্দ করে। তো সেজন্য ওর নানা ভাই আজকে আবার আরেকটা নতুন ম্যাজিক স্লেট এনে দিছে, তো এটা পেয়ে খুবই খুশি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।